দেখো অতিরিক্ত জ্বর, এত জ্বরে শরীর খারাপ, শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। আর এদিকে ছেলেটা ভীষণ ফাট্টা নিয়ে চিৎকার করে কাঁদছে। আর বাবার এত জ্বর, গা ফাটা দিয়ে ছেলেকে কোলেও নিতে পারছে না।
এখানে আমার ছেলে ঘুমাচ্ছে, বেশ পাঁচ সাত মিনিট এরকম ঘুমাবে আবার উঠে যাবে, এরকমটাই করছে, যার জন্য আমারও ঘুম হয়নি।
দেখো বন্ধুরা, কাল রাতে চুলটা বেঁধেছিলাম, তখন ঠিক বাজে সাড়ে এগারোটা কি বারোটা হবে এরকম সময়। এত রাত্রে জেগেছিলাম, মাঝরাতে ঘুম আসছিল না, ও ভীষণ ডিস্টার্ব করছিলো সারা রাত, কালকেও ঘুমায়নি, তার জন্য চুলটা বেঁধেছিলাম বসে বসে। আর এদিকে দেখো ঘড়িতে কটা বাজে, পাঁচটা দশ হয়ে গেছে। এখন আমি চুলটা খুলছি, মানে সারাদিন আজকে ওর শরীরটা ভীষণই খারাপ। আর ওর বাবা এসেছিলো আজকে, ওর বাবার প্রচণ্ড জ্বর, অসম্ভব জ্বর, যার জন্য ওর তো জ্বর, তার জন্য কিছু ভালোও লাগছিল না, আর চুলটা একদমই খোলা হলো না আজকে। বন্ধুরা একটু রেডি হলাম, রেডি হলাম বলতে শুধু জাস্ট একটু চুলটাই বাঁধলাম আর সিঁদুরটাই পরলাম, আর কিছু না, একটু কাজল লাগিয়েছি চোখে, এই আর কি। একটু রিলস বানাবো বলে, কারণ এখন যে ট্রেন্ডিংয়ে গানটা চলছে, মানে দেখছি সবাই বানিয়ে ফেলেছে, আমি শুধু বানাইনি, ওই জন্য ভাবলাম রিলস বানাবো। ফোনে দেখছি নেটই নেই। তারপর বরমশাইকে বললাম যে ব্যালেন্স ভরে দাও, নেট ব্যালেন্স পনেরো টাকা ভরে দিল। তারপর রিলস বানাচ্ছিলাম ঠিকই। তো বিকাল টাইমটা জাস্ট ভালো ছিলাম, তারপর এত শরীরটা খারাপ লাগছিলো কি বলবো।